বিকাল 4টা 5। ফুল ডে কাজ মানে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। মাঝে অবশ্য আধা ঘন্টা ব্রেক আছে, আমার দুপুরের খাবারের ব্রেক। গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। মাঝের পতাকাটা আমাদের বেলজিয়ামের পতাকা, OCMW। এই বিল্ডিংটাতে আমাদের আগের অফিস ছিল, এখন আর নেই। উক্রাইন থেকে আসা 4টা ফ্যামিলি এখন এই বিল্ডিংটাতে থাকে। শিউলি ফুল, বকুল ফুল, কামিনী ফুলের কার্পেট দেখেছি ছোটবেলায় বাংলাদেশে যখন ছিলাম, গাছের নিচে এভাবে পড়ে থাকতো। বেলজিয়ামে সামারের শুরু, এবার অবশ্য সামারটা একটু আগেই এসেছে, মার্চের মিডিল, তারপরও ফুলগুলি ঝরে গেছে। ফেব্রুয়ারির মিডিল থেকেই বেলজিয়ামে ফুল ফোটা শুরু হয়, অল্প অল্প করে ফুল ফোটে। তবে এবার সামারটা একটু আগে এসেছে তো এ কারণে ফুলগুলি একটু আগেই ফুটে গিয়েছে। এত সুন্দর লাগে। ফুলের কার্পেট দেখে ছোটবেলার স্মৃতিতে চলে গিয়েছি। আমার ছোটবেলার অনেকটা সময় জেলা স্কুলের, খুলনা জেলা স্কুলের কোয়ার্টারে কেটেছে। আর সেখানে বকুল ফুল গাছ, শিউলি ফুল গাছ, কামিনী ফুল গাছ, আরও অনেক ফুল গাছ ছিল। সকালবেলা কে আগে গিয়ে শিউলি ফুল কুড়িয়ে আনতে পারবে, কে আগে বকুল ফুল কুড়িয়ে আনতে পারবে, প্রতিযোগিতা ছিল। আমার বাবা খুলনা জেলা স্কুলের টিচার ছিলেন, তো এ কারণেই আমাদের জেলা স্কুলের কোয়ার্টারে থাকা হতো। ওখানে 18টা ফ্যামিলি আমরা একসঙ্গে থাকতাম। আর এই 18টা ফ্যামিলিতে যত ছেলেমেয়েরা ছিল আমরা সবাই একসঙ্গে ভাই বোনের মতো বড় হয়েছি, খেলা করেছি, ফুল তুলেছি। আর শেষ করে বাসের জন্য বাস স্টপেজে ওয়েট করছি, কিছুটা সময় হাতে আছে বাস আসতে। আর এত সুন্দর কার্পেট দেখে আমার ছোটবেলার অতীত স্মৃতি মনে পড়ে গেল, ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি। বিট লবণ সবার পছন্দের, বাঙালি এমন কোনো বাসা নেই যে বিট লবণ নেই। এগুলি অবশ্য আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, পরে জানতে পেরেছি বেলজিয়ামেও পাওয়া যায়। সুপারমার্কেটে গিয়ে অবশ্য পেয়েছি, তবে এগুলি শেষ না করে তো নতুনটা আর কিনবো না, নষ্ট করা ঠিক না। ইউজের সুবিধার্থে টেবিলের উপরে লবণের যে পটগুলি রাখি, তবে এই দুইটা পট টেবিলের উপরে রাখি না, আমি আলমারিতেই রেখে দেই, কিচেন আলমারিতে। কয়েকটা চাল লবণের মধ্যে দিয়ে দিলাম, এতে করে লবণগুলি ড্রাই থাকবে, কারণ লবণ কিন্তু অনেক সময় ভিজে যায় তো পড়তে চায় না। ছোট ছিদ্র দিয়ে আসলে ভিজা লবণগুলি বের হতে চায় না, তখন বেশ বিরক্ত লাগে। আর এভাবে করে রাখলে আর সমস্যাটা হয় না, কাজকে আসলে একটু সহজ করা। অনেকগুলি লবণের পট এখানে, এটাতেও বিট লবণ ছিল, আর এটার মধ্যে পেপার রেখেছি। এইটা হলো নর্মাল লবণ, এটার মধ্যেও নর্মাল লবণ, আর সাইডের এটার মধ্যেও ব্ল্যাক পেপার রেখেছি। তবে আমার কিচেনের কালার তো লাল, এ কারণে লাল পটটাই বেশি পছন্দ আমার।
সাইকেলটাকেও মাঝে মাঝে খাবার দিতে হয় তো। আলদি সুপার মার্কেটে হঠাৎ চোখে পড়লো সাইকেলের এই প্রোডাক্টগুলি দিয়েছে। বাইরে প্রোডাক্টগুলির দাম অনেক বেশি। মাঝে মাঝে সাইকেলে এই প্রোডাক্টগুলি দিলে সাইকেলগুলি খুব ভালো থাকে, চালাতেও অনেক মজা পাওয়া যায়। এটা হলো সাইকেলের যে চেনগুলি থাকে সেটার স্প্রে, আর বিভিন্ন যে পার্টসগুলি আছে সেখানেও দিতে হয়। নেদারল্যান্ডে যেটাকে অন্দরহত বলে, ফ্রেঞ্চে বলে অন্থেথিয়া, আর বাংলায় পার্টসগুলি খুব সুন্দরভাবে একটু পরিষ্কার করা, জাস্ট চেক আপ করানো, কন্ট্রোল করানো। আর এইটা হলো চেইনের যে ফ্যাটটা থাকে, নর্মালি সাইকেলের চেইনে এক ধরনের ফ্যাট থাকে। নর্মালি এই ফ্যাটগুলিও বছরে একবার কিংবা 6 মাসে একবার স্প্রে করতে হয়। এতে করে যখন সাইকেল চালানো হয় অনেক স্মুথ লাগে আর অনেক দিন ভালো থাকে সাইকেল। লবণ, তেল, হলুদ, জিরা পাউডার, এই চারটা জিনিস থাকলেই বাংলাদেশি কোনো জিনিস আমি রান্না করে ফেলতে পারি। আর একটু পেঁয়াজ তো অবশ্যই লাগবে, রসুনটাও সঙ্গে থাকতে হবে। আর সাধারণত মশলার ক্ষেত্রে আমি বাসায় তৈরি করে নেই জিরা, ধনিয়া, এগুলি আমি নিজেই বাসা থেকে পাউডার করে নিই। এতে করে তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর শাহি খাবার যখন রান্না করি তার জন্য একটা মশলা রেডি করে নেই। আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। সামনে তো ঈদ, আপনারা চাইলে মশলাটা ঘরে রেডি করে নিতে পারেন। ম্যাজিক মশলা নামে পরিচিত।
ঘরে এভাবে জিরা ভেজে পাউডার করে নিয়ে তরকারি রান্না করে দেখবেন, টেস্টটাই হলো আলাদা। আমাদের এখানে কিন্তু সুপারমার্কেটে পাউডার জিরা, পাউডার ধনিয়া, পাউডার মরিচ, পাউডার হলুদ সব কিছুই পাওয়া যায়।
এটা এখন বড় হয়ে গেছে, ছোটবেলা ওর ভীষণ প্রিয় K3, নেদারল্যান্ডে কাদ্রি বলে। এদের প্রত্যেকটা গান প্রায় মুখস্থ করে ফেলেছিল। টি শার্ট, টিফিন পট, পানির বোতল, বিস্কিট পট কাদ্রির হতে হতো। আজকে সুপার মার্কেট থেকে প্রেজেন্ট পেয়েছে। DH Albert হেন সুপার মার্কেটের লোগো, নেদারল্যান্ডের একটা সুপার মার্কেট। এখানে বেশ প্রমোশনেই জিনিসপত্র পাওয়া যায়, আর প্রমোশন দেখেই কেনা উচিত। জুতো ক্লেন আপেল, এই আপেলগুলি খুবই মিষ্টি, নেদারল্যান্ডে জুত বলে যেটা মিষ্টি। আর ছোট ছোট আপেলগুলি আমার কাছে বাংলাদেশে যখন ছিলাম অস্ট্রেলিয়ান এরকম ছোট ছোট আপেল পাওয়া যেত, খুবই মিষ্টি, ঠিক তেমনই টেস্ট লাগে। একটা কিনলে একটা ফ্রি, মানে 1 কিলো কিনলে 1 কিলো ফ্রি। এক একটা প্যাকেটে 1 কিলো করে ছিল। আমাদের এখানে বিভিন্ন ধরনের মায়োনেজ আছে, তবে ইয়ানামনির ভীষণ পছন্দ ইয়োগর্ট মায়োনেজ। কেচাপটাও অবশ্য পছন্দ করে। আর একটা সস আছে ফ্রিজ সস, ওটাও অনেক পছন্দ করে। আর যখন তাকো, যেটা বাংলাদেশের শর্মা নামে পরিচিত, ওটার মধ্যে আবার সামুরাই সস, ঝাল সসটা বেশি পছন্দ করে। আর এইটা হলো আলবার্ট হেন ম্যাকলেন, এই পেপারটা দিয়েছে। আর বেলজিয়ামের সব থেকে বড় আলবার্ট হেন সুপার মার্কেটটা আমাদের ম্যাকলেনেই, বড়, অনেক বড় Excel super market. Table tissue box, এটাও দরকার ছিল, 2 প্যাকেট নিয়ে এসেছে। আর আলবার্টেনের এই বক্সগুলিতে একটু পরিমাণে বেশি থাকে, 150টা থাকে, 2 লেয়ার করে। আর আলদিতে যে বক্সটা পাওয়া যায় বেশ ছোট। চিকিতা কলা, এটা বেস্ট কলা, অনেক ধরনের কলা আছে, সাগর কলা, তবে এইটার টেস্টটা না খুবই মজার, দামটাও একটু বেশি।
এটা তো হাতে মাখিয়ে বসিয়ে দিলাম, পানি ছাড়া এটা রান্না হবে। টমেটো তো ডিপ ফ্রিজে ছিল, মাছটাও ডিপ ফ্রিজ থেকে বের করে শুধুমাত্র ভিজিয়ে রেখেছিলাম আর ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটাও ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি ঢাকনা দিয়ে। বরবটিগুলোও ডিপ ফ্রিজে ছিল। প্রবাসীদের ইজি সলিউশন, কাজ থেকে আসার পরে যখন খুব টায়ার্ড থাকে এভাবে হাতে মাখিয়ে বসে মজার একটা তরকারি রান্না করলে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যায়। আর এই জিরার ফ্লেভারটা এত সুন্দর, অনেক সুন্দর। ঘরে বানানো জিনিসই আসলে বেশি সুন্দর হয়। আমাদের ম্যাকলেন শহরে না ডাইরেক্ট কলের পানি খাওয়া যায়।
বড় এক মগ পানি খেয়ে ফেললাম। আমাদের নেদারল্যান্ডে এটাকে হলো ক্রানের ওয়াটার বলে। তরকারিটা হচ্ছে, বেশি সময় লাগবে না, টকবক খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
এভাবে রান্না করলে তো এমনিই মজা হয়। বাটিতে সার্ভ করে লাস্টে ভাজা জিরা পাউডার দিয়ে দিচ্ছি। কি যে সুন্দর ফ্লেভার!